তিনটে ঝিঙে নিয়েছি আর নিয়েছি দুটো আলু। সুপ্রিয় দর্শক, AH Cooking Tips চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত একটি নতুন ভিডিও দেখবার জন্য। আজকের এই গরমের দিনে ঝিঙে পোস্ত রেসিপিটা খুব কমন। আমি ঝিঙে পোস্ত দিয়ে রেসিপি তৈরি করব, সাথে ডিম এবং আলু দিয়ে, একটু ভিন্ন ধরনের এবং ভিন্ন স্বাদের। এটাও স্বাস্থ্যকর। বিভিন্ন সময় আপনারা বাড়িতে এটা বানিয়ে নিতে পারবেন, বিশেষ করে গরমকালে। এটা ভাত, রুটি, লুচি অথবা পরোটার সাথে যে কোনো কিছুর সাথেই খেয়ে নিতে পারবেন। তো প্রথমে আমি ঝিঙেগুলোকে টুকরো করে কেটে নিলাম। একটা ঝিঙেকে কয়েক টুকরো করে কেটে নিয়েছি এবং পাশের শক্ত যে অংশ ছাল, সেটাকে ছাড়িয়ে নিচ্ছি। সমস্ত ঝিঙেগুলোর ছাল ছাড়ানো হয়ে গেলে পরে আমি ঝিঙেগুলোকে টুকরো করে নেব আমার রান্নার উপযোগী করে। অবশ্যই কাটা এবং বাটা সমস্ত কিছুর উপর নির্ভর করে রান্নাটা কেমন হবে, সেটা আপনারা সবাই জেনে থাকবেন। তো আমরা ঝিঙেগুলোকে এইভাবে টুকরো করে কাটি। দেখুন, এই যে টুকরো করেছি, এরপর টুকরো করব চার টুকরো, এক টুকরো থেকে চার টুকরো, এরকম করে টুকরো করে কাটি। এটা এই ডিম আলুর তরকারির সাথে ভীষণ ভালো যায়। এই রেসিপিটা খুব সনাতনী একটি রেসিপি। আগেকার দিনে ঠাকুরমারা, দিদারা এরকম রেসিপি ঘরে বসে গরমের দিনে বানিয়ে খেতেন। তো সেই রেসিপি আমি আপনাদের সাথে শেয়ার করছি। বিভিন্ন সময় আমরা এই রেসিপিটি বাড়িতে বসে খেয়েছি, ভীষণ ভালো হয় খেতে এবং স্বাস্থ্যকরও বটে। তো সমস্ত ঝিঙেগুলো আমি কেটে নিয়েছি, কেটে একটা পাত্রে তুলে নিচ্ছি। ঝিঙেগুলো দেখুন আমার কাটা হয়ে গিয়েছে। এরপর আলু যে নিয়েছিলাম সেটাকে আমি ছাল ছাড়িয়ে নেব। ছাল ছাড়িয়ে আলুগুলোকে টুকরো করে নিচ্ছি। যে সাইজের ঝিঙে কেটেছি তার সাথে যেরকম সাইজ মানানসই ঠিক সেরকম সাইজেরই আমি আলুগুলো কেটে নেব। বড় আলুটা তিন টুকরো করে কেটে নিয়ে তারপর ছোট ছোট টুকরো করে নিচ্ছি এবং ছোট আলুটা প্রথমে দু টুকরো করে কেটে নিয়ে তারপরে ছোট ছোট করে টুকরো করে কেটে নিচ্ছি। এবার সমস্ত আলুগুলোকে আমি সাদা জলে ভিজিয়ে রাখবো। আলু কাটার পর জলে ভিজিয়ে রাখলে সেটা ধোয়ার জন্য ভালো এবং সমস্ত কষ ছেড়ে যায়, খেতেও ভালো লাগে। এরপরে আমি এই রেসিপিটার জন্য তিনটে ডিম নেব। দেখুন আলুর টুকরোগুলো এমন করে নিয়েছি। আলুগুলো কিছু সময় ভেজানো থাক এবং তিনটে ডিম সিদ্ধ করে নিয়েছি। দেখুন ডিমগুলোর আমি ছাল ছাড়িয়ে নেব। দর্শক, যদি আমার ভিডিওগুলো ভালো লেগে থাকে অনুরোধ করব আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল ঘন্টিটি প্রেস করে দিবেন, যাতে করে আমি ভিডিও আপলোড করা মতো আপনাদের কাছে সবার প্রথমে নোটিফিকেশন পৌঁছে যায়। আমি ভিন্ন ভিন্ন স্বাদের রেসিপি আপনাদের সাথে শেয়ার করে থাকি যেগুলো স্বাস্থ্যের উপযোগী। আমি প্রথমে একটা বাটিতে 2 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ মরিচের গুঁড়ো এবং 2 চামচ জিরের গুঁড়ো এবং এখানে পোস্ত বাটা নিয়েছি 3 চামচ মতন। দিয়ে দিলাম সমস্ত কিছু। এরপর বাটি ধোয়া জল দিয়ে দেবো সেখানে। মূলত একটা মশলার পেস্ট বানিয়ে নেব। আমি এই রান্নাটার জন্য কোনো পেঁয়াজ বা রসুন ব্যবহার করিনি, এরকম মশলাতেই আমি রান্না করে নেব। এরপরে এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন লবণ। এখানে 1 চামচ লবণ দিয়েছি, আর ভাজাভুজির সময় লবণ ব্যবহার হবে সেজন্য এই 1 চামচই পর্যাপ্ত। এরপরে সমস্তটা গলিয়ে নিয়ে আমি চলে যাচ্ছি মূল রান্নায়। চুলায় কড়াই বসিয়ে দিয়ে তেল দিয়ে দেব। তেলে সামান্য পরিমাণ লবণ এবং হলুদ দিয়ে দিতে হবে। এরপর সিদ্ধ করা ডিমগুলো আমি সুতো দিয়ে মাঝখান থেকে কেটে নিয়েছিলাম, সেটাকে আমি দিয়ে দিলাম। একটু ভেজে নিতে হবে। একটা ডিম ভালো সিদ্ধ হয়ে গিয়েছে, আবার দুটো ডিম সিদ্ধ কম হয়েছে। যাই হোক, সিদ্ধ ডিমগুলো আমি ভালো করে উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। ডিম ভাজা হয়ে গেলে এটাকে তুলে নিতে হবে। ডিম দিয়ে ঝিঙের আগে কখনো রেসিপি বানিয়ে না খেয়ে থাকলে আপনারা অবশ্যই বাড়িতে এই রেসিপিটি একবার ট্রাই করবেন। যে কোনো সময় গরমের দিনে এটা বানিয়ে খাবেন, ভীষণ ভালো লাগে খেতে। এবং পোস্ত ঝিঙে তো অসাধারণ স্বাদ হয়, সেটা তো আর বলার কথা নয়। তো আলুগুলো আমি ওই একই তেলে ভেজে নেব। একটু ভালোভাবে ভেজে নিয়ে তুলে নেব আলুগুলোকে। দেখো আলুগুলোকে একটু করে ভাজা হয়ে গিয়েছে। খুব বেশি ভেজে পোড়া পোড়া করার দরকার নেই, একটু ভেজে নিলেই হবে। সমস্ত আলুগুলো তুলে নিচ্ছি। এবার ওই একই কড়াইয়ে আমি আরও একটু তেল দিয়ে দেব। এবার দিয়ে দেবো জিরা ফোড়ন, হাফ চামচ জিরে দিয়েছি এবং দুটো শুকনো লঙ্কা দিয়েছি। আপনারা চাইলে এই রান্নাটা কাঁচা লঙ্কা দিয়েও করতে পারেন, তাহলে তরকারির রঙটা আরও সাদা হবে, যেহেতু ঝিঙে সবুজ রঙের। আমার কাছে বেশি সাদা হলে ভালো লাগে না, সেজন্য আমি একটু লাল লঙ্কা দিয়েই করেছি। এবার সমস্ত মশলার পেস্টটা গুলিয়ে দিয়ে দেব এবং মশলাটা ততক্ষণ পর্যন্ত ভাজবো যতক্ষণ পর্যন্ত মশলার গা থেকে তেল ছেড়ে না আসছে। দেখুন একটুখানি ভাজা হয়ে গেলে আমি এর মধ্যে আলু দিয়ে দেব। আলুটা আবার মশলার সাথে একটু কষিয়ে নেব। যেহেতু আলুটা সিদ্ধ হতে একটু সময় লাগে, সেহেতু আলুটাকে একটু ভালো করে ভেজে নিতে হবে। কিছু সময় ভাজার পরে এর মধ্যে অ্যাড করে দিতে হবে ঝিঙে। ঝিঙে একটি জল পানি জাতীয় সবজি, এটা থেকে প্রচুর জল ছাড়ে, সেজন্য এর যে তরকারি রান্না করার সময় ঝোল বুঝে দিতে হয়। ঝিঙে মশলার সাথে আবার ভালোভাবে কষিয়ে নেওয়ার পরে দেখুন ঝিঙে থেকে কতটা জল ছেড়েছে। এটাকে ভালোভাবে কষানো হয়ে গেলে একটু বুঝে এর মধ্যে জল দিয়ে দিতে হবে, ঝোলের জলটা। দেখুন সব কিছু ভালোভাবে আমি কষিয়ে নিয়েছি। এবার ঝোলের জল দেব, অল্প পরিমাণ জল দেবো, যেহেতু ঝিঙে থেকে অনেক পানি বেরোবে। এবার সমস্ত কিছু আর একবার নেড়ে মিশিয়ে দিচ্ছি।
এবার সেই ভেজে রাখা ডিমগুলো দিয়ে দেব। এবার একটু সময় জাল হতে দেব। খুব বেশি সময় লাগবে না এ পর্যায়ে, কারণ ঝিঙে খুব নরম একটা সবজি। অল্প একটু সময় জাল হলেই এটা হয়ে যাবে। খুব সুস্বাদু এই রেসিপিটি আপনারা যে কোনো সময় বাড়িতে বানাতে পারেন। ভাত, রুটি, লুচি অথবা পরোটার সাথে খুব ভালো যায়। শেষের পর্যায়ে আমি একটু গরম মশলা অ্যাড করে দিলাম, সুঘ্রাণ ছড়াবে। এতক্ষণ ধরে ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর একবার অনুরোধ করব, আমার ভিডিওটি ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করে দেবেন, যাতে করে সবাই ভিডিওটি দেখার সুযোগ পায়। আমার এই রেসিপিটি হয়ে গিয়েছে, এবার আমি নামিয়ে নেব এবং গরম গরম ভাতের সাথে পরিবেশন করে নেব। ভীষণ ভালো খেতে হয়েছিল বলে আপনাদের সাথে শেয়ার করলাম। আজকের জন্য এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।